এই কদিন আগে একটা ভূমিকম্প হলো 14ই ফেব্রুয়ারি। যুবকদের মনে থাকবে, আর যুবকদের মনে থাকবে বা কি করে, তারা তো ভাবছি ভালোবাসা দিবস পালন করছে না নাকি? আপনাদের দিকেও তো সব নাই নাকি? চলে নাকি? এদিকেও চলে ভালোবাসা দিবস। মুসলমানদের জন্য করা যাইজ না না যাইজ? ভালো নাকি? ভালোবাসা জিনিস ভালো না মানে? এ বাবা, ও ভালোবাসা নয়, এখনকার ভালোবাসা হ্যালো গেল কেমন আছো বলো, কি ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, এ বাবা সুযোগ খুঁজে সুযোগ। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো আপনারা বসেন, আমি আজকে মগজ আপনাদের ধোলাই করে দিয়ে পাঠাবো ইনশাল্লাহ। থাকবেন তো নাকি? পালাবেন না তো? তাহলে ঠিক আছে, তাহলে চলবে ইনশাল্লাহ। হ্যাঁ, এ ভাই তোমরা দাঁড়িয়ে আছো কেন? একটু বসবা না ওখানে? এই যে এদিকে টাকা আছে, তোমাদের কষ্ট হচ্ছে, আমার তো বুক ফাটছে। তোমরা জায়গা পাওনি নাকি? অনেক সময় অনেকের বসতে কষ্ট হয়, দেখেন ফোড়া উঠলে, ফোড়া বুঝেন তো নাকি? ফোড়া বোঝেন না? ফোড়া উঠলে বাবা ফেটে গিয়ে হয়তো কাহারে গায়ে লেগে যেতে পারে। তো যারা দাঁড়িয়ে আছে তাদের তো ফোড়া উঠেনি, তাহলে দাঁড়িয়েছে কেন? বসো বসো বসো, দাঁড়িয়ে থেকো না ভাই শোনা। তা যেটা বলছিলাম বাপজি আমার, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনি তার বান্দাকে এতটাই ভালোবাসে, অথচ সে আল্লাহকে আমরা চিনি? জোরে বলুন। যদি সে আল্লাহকে চিনতাম তাহলে আমাদের বাবরি মসজিদ থাকতো। কি বলছেন আপনারা বলুন? বাবরি মসজিদ চলে গেছেন আছে? তারা নিয়ে নিয়েছে জোর করে, কিন্তু আল্লাহর খাতা থেকে নাম কাটা যায়নি। কারণ আল্লাহ নিজেই জানে, আল্লাহ বলেছেন যেখানে একবার মসজিদ হয়ে যাবে, তোমরা মন্দির বানাও, গির্জা বানাও, গুরুদুয়ার বানাও, বালাখানা বানাও, বিল্ডিং বানাও, যা ইচ্ছা তাই বানাও, কিন্তু মসজিদ মসজিদই থাকবে, কিয়ামত পর্যন্ত মসজিদ ওখানে থাকবে ইনশাআল্লাহ। যারা বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর মাঝ জগতের বার দেখবেন কিছু বেনমাজি আছে, নমাজ তো জীবনেও পড়ে না, আল্লাহ চিনে না। যদি বাইচান্স মসজিদে চুরি হয়, বলে আল্লাহ কি কানা নাকি রে? হ্যাঁ, আল্লাহর বিচার বলে আছে, মসজিদ থেকে টাকা চুরি হয়ে গেল, আল্লাহ দেখতে পেল না। অনেকেই বলে, দেখবেন অনেক বেঈমান আছে, বলে না, বলে না, কথা বলে না কেন? আল্লাহ তো তোমার মতন অত পাকা খেপা লয় যে আল্লাহ ধরিবে আর মারবে। তুমি যে আবার আল্লাহকে ডাকো, যে চুরি করে তো সে হাজারবার আল্লাহকে ডাকে, তো তোমার কথা শুনবে না ওর কথা শুনবে? এই কথা বলেন না কেন? হ্যাঁ, এই মুসলমান যে চুরি করে ও বার বলবে আল্লাহ ধরা না পড়ি, আল্লাহ ধরা না পড়ি, আল্লাহ ধরা না পড়ি, বলে না, বলে না? ও নিঃশ্বাসে 500 বার বলে, এক নিঃশ্বাসে। আর তুমি কবার আল্লাহ বলো? হ্যাঁ হ্যাঁ, তো তোমার কথা শুনবে আল্লাহ? কি ঠিক না বেটি? জোরে বলুন, আছে না নাই চোর? কিন্তু বাবজি একটা কথা আপনাদের কাছে বলি, কিন্তু চোর যদি চুরি করতে চায়, চোরের যদি কাশি হয়, ও ধরা পড়বে না? পড়বে না? হ্যাঁ, পীর আপনাদেরকে মনে হয় পীর ফির নাই, পীর মানে নাকি পীর ফির নাই। এ বাবা, আজকে তো আমাদের সমাজটা কোথায় গিয়ে পৌঁছেছে দেখেন তো। আমাদের দেশে দলের শেষ নাই। কি বলছেন আপনারা বলুন, দল আছে না নাই? কি দল? কি বহুরূপী বলেন, একটা বলে নাম করেন। সিপিএম। কয়ে তৃণমূলের লোক মনে মনে করছে শালা আমার লেগে মৌলবি বলবে রে, আমি হয়তো জিতেই যাবো। না না, CPM, Congress, Trinamool, BJP, Forward Bloc, SOC, এ দল নয়, এ দল নয়। আজকে মুসলমানদের ভিতরে দল, দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হরহরিয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, হালিহাদি, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢেল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়া পীর। এই আপনাদের দেশে আছে না নাই? আছে। আমাদের দেশের লোক আজকে নমাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু পীরের দরবারে যে পা ছাড়ে না, এরকম ভণ্ড আছে না নাই? বাঁকুড়া জেলা আপনারা জানেন, আমার পরপর 3 দিন জালসা ছিল। কদিন? তখন এক সাধু বাবা বসে আছে। কি বাবা? যার মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছালার চট, আর মুচার দাড়ি এক জায়গায়। আমি মনে মনে করছি মাল যদি দই খাই তো দুই দিকে মুচকে চাড়িয়ে ধরতে হবে তো, নাহলে তো দই ঢুকবে না। নাকি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, ওখানে দেখছি মুসলমানদের মেয়েরা নমাজ নাই, রোজা নাই, কুল কলমা উত্তর দক্ষিণ কিছু নাই, গিয়ে দেখছে শেষ দামাচ্ছে। তো পাশেই পুকুর, পুকুর বোঝেন না? পুকুরে উঠছে, বসছে, ডুব দিচ্ছে। বলে কি ব্যাপার গো? বলে হুজুর, যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, তারা ওই পুকুরে ডুব মারলে বাচ্চা হবে। আমি বলছি দেখো ওখানে কোন ধরনের গেঁচাখড়ি কথা এটা। আমি বলি, ছেলে পুকুর তোমরা বুঝাও, তাড়াতাড়ি বোঝাও। বলে কেন বোঝাবো কেন? আরে পাগলা, যদি না বোঝাও তো ভুল বসে তো যদি কোনো বেটা ছেলে ডুব মেরে দেয় তার কি হবে? তারও তো ছেলে হবে নাকি? বলে মৌলভী সাহেব কি বলছেন আপনি? না তোমার কথাই বলছি, যে ডুব মারবে তার ছেলে হবে, তাহলে বেটা ছেলে ডুব মারলে তার ছেলে হবে না? এই বাবা কে তো বলে সন্তান চাইতে যায়। এ বাবা, ভালো মন্দর মালিককে? আরো জোরে বলুন কে? ভালো মন্দর মালিক আমার আল্লাহ। ইজ্জতের মালিককে? বেইজ্জতের মালিককে? সম্পদের মালিককে? সম্পদ কেড়ে নেওয়ার মালিককে? আল্লাহ কোরআনে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সর্বশক্তিমান কে? যারা বলুন কে? ও মুসলমান, কবি কি বলে? রাজা মানব সিংহাসন সবই করি দান, শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, ভাঙা গড়ের পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন কেটে কেউ হারে রয়, কেউ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, কেউ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। ওগো মুসলমান, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, এই জীবনের মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে জীবন দিয়েছে, সেকেন্ড টু টাইম লাগবে না, এ জীবন আল্লাহ কেড়ে নিতে পারে, পারে না? পারে না? জোরে বলুন, পারে না? পারে না? এ জীবনের মালিককে আজকে রং ধরা শরীর, কালকে জং ধরে শেষ, ঠিক না বেঠিক? জোরে বলুন। ও মুসলমান দরদি, কেন আল্লাহকে মানবা না, আল্লাহর দিনকে মানবা না? কেন আল্লাহর হুকুম নামাজ আদায় করবা না? কেন কোরআন তেলাওয়াত করবা না? কেন তোমরা কোরআন পড়তে চাইবা না? ওগো যুবকের দলেরা, আজকে তোমরা মোবাইলে ফ্রি ফায়ার পাবজি গেম নিয়ে তোমরা ব্যস্ত। আমি বলবো যুবক গো, ফ্রি ফায়ার ছেড়ে দাও, পাবজি ছেড়ে দাও, যদি জীবনে বাঁচতে চাও ফ্রি ফায়ার পাবজি গেমকে বন্ধ করে দাও। ওগো যুবক, মোবাইলে কোরআন খুলো আর কোরআন পড়ে নিজের জীবনটাকে গড়ো। আজকে মুসলমান কোরআন পড়ে না। আপনারা জানেন এই কোরআনের কত পাওয়ার, কত দাম, কত মূল্য। এ কোরআনের পর কত আজকে শোনা আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার ঘটনা একটু আপনাদেরকে না বললেও বুঝতে পারবেন না। ওগো মুসলমান শোনেন, এই কোরআনকে রিসার্চ করতে গেল, কোরআনের ভুল ধরতে গেল কারা? আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপের মানুষেরা। তারা হলো খ্রিস্টান। খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী অস্ট্রেলিয়ার মাটিতে সে কোরআন ভুল ধরার চেষ্টা করলো, কিন্তু দেখবেন যে কোনো বই লিখক প্রথমেই তিনি লিখে দিয়ে বলেন, আমার যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিও, আমাকে জানিয়ে দিও, আমি শুধরে নিব। কিন্তু আমার আল্লাহ প্রথমেই বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন আছে না না? যারা বলুন। প্রথমে সূরা বাকারার প্রথমেই আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই, তোমরা জীবনেও কোনোদিন ভুল খুঁজে তোমরা বের করতে পারবে না। আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করে দিল। কিন্তু আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার খ্রিস্টানরা তারা কোরআনের ভুল ধরতে গেল। কিন্তু বাবারা, ও মুসলমানরা কান করে শুনে নাও, তিনি কোরআনের ভুল ধরতে গিয়ে সে নিজেই কোরআনওয়ালা বেনে গেল। এই দেখেন এক এক 2024-এর ঘটনা আমি বলছি। ওগো যুবকেরা, ও মমিনপুর এলাকার মুসলমানেরা, আপনারা নিউজ খুলে দেখবেন, আপনারা ইন্টারনেট ঘুচিয়ে দেখবেন, আমেরিকা ইউরোপের মাটিতে, অস্ট্রেলিয়ার মাটিতে কোরআনের যারা আপনার দুশ্মনী করেছিল, কোরআনের ভুল ধরতে গিয়েছিল, আল্লাহ তাদেরকে কোরআন দিয়ে এমন করে ঢেকে দিয়েছে। এ দেখেন এক এক 2024-এ এক নয় দুই নয়, যাদের লক্ষ লক্ষ কোটি আপনার লক্ষ লক্ষ মুরিদ ছিল, এই দেখেন 10,000 মুরিদকে নিয়ে এক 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 2024-এ কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গোল। জোরে বলুন কি নাম? জোরে বলুন কি নাম? তার নাম হলো ডেভিড গোল, খ্রিস্টানদের বড় পাদ্রী। এ কোরআনের দাম কত, এ কোরআনের মূল্য কত? আর এই কোরআনের দাম এবং মূল্য যদি না হতো, বিশ্বের জমিনে বহু ধর্মের মানুষ আছে, আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? বিশ্বের জমিনে বহু ধর্মের মানুষ আছে, কিন্তু কোন ধর্মের কোন কেতাবকে পোড়ানো হয় আপনারা দেখেছেন? কোন হিন্দু ভাইয়ের কোন কেতাব পোড়ানো হয়েছে? কোন মুসলমান হিন্দুদের কেতাব পুড়িয়ে দিয়েছে? খ্রিস্টানদের কেতাব কোন মুসলমান পুড়িয়েছে নাকি? জোরে বলেন না কেন? বৌদ্ধদের কোন কেতাব পুড়িয়েছে? বাইবেল পুড়িয়েছে, ত্রিপিটক পুড়িয়েছে, গীতা পুড়িয়েছে? কোন রকমের পৃথিবীতে কোনো নজির না, কিন্তু কোরআন পোড়ানোর নজির আছে না নাই? জোরে বলুন, কোরআন পোড়ানোর নজির আছে না নাই? এই দেখেন নেদারল্যান্ডে সেদিনকে কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো, দিবালোকে সরকারি পুলিশকে সামনে রেখে ওই নেদারল্যান্ডে এক বেঈমান কোরআনকে সামনে এরকম করে নিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে যখন পুড়িয়ে দিতে চাইলো, সরকারের সামনে পুলিশের সামনে যখন কোরআন পুড়িয়ে দিল, কিন্তু মুসলমান তার কাছে ইমান আছে। দেখবেন যে মুসলমানের কাছে ইমান আছে, সে মুসলমানের কাছে কোরআন পোড়াতে পারবে না। পারবে? জোরে বলুন, পারবে? তার কারণগুলো শুনেলেন। আজকে যুদ্ধ চলছে কোথায় বলুন তো দেখি, কোথায়?
ফিলিস্তিন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলছে কি চলছে না? জোরে বলুন, চলছে কি চলছে না? আজকে 145 দিন হয়ে গেল যুদ্ধ শুরু হওয়া, এখনো পর্যন্ত মুসলমানদেরকে দাবাতে পারেনি, কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে দাবাতে পারবে না। বলুন ইনশাল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাল্লাহ। কেন পারবে না? আমি আপনার শুনেলেন, ইসরায়েলের সেনাপ্রধানের দলেরা গাড়ি বোঝাই করে রাস্তা দিয়ে আসছিল। একটা মুসলমানদের এতটুকুন বাচ্চা দুই হাতে দুটো পাথর নিয়েছে, পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সেনাপ্রধানরা নেমে বলল, এ বাচ্চা, এ তুমি পাথর কেন হাতে, কি করবা? বলে, এই পাথর মেরে তোমাদেরকে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে শেষ করে দিব, গাড়িকে উড়িয়ে দিব। বলে, এতে কি গাড়ি উড়ানো যায়? এতে কি গাড়িকে শেষ করা যায়? এতে কি ক্ষত বিক্ষত করা যায়? সঙ্গে সঙ্গে বাচ্চা বলল, বেঈমান, আমার কাছে এমন একটা পাওয়ারফুল আছে যা পৃথিবীর জমিনে কোনো বেঈমানের কাছে না। সঙ্গে সঙ্গে বলল, তোর কাছে আবার কি পাওয়ারফুল আছে? সঙ্গে সঙ্গে বোতাম ছেড়ে দিয়ে বলল, ও বেঈমান ইসরায়েলের সেনাপ্রধান দেখলে আমার কাছে পাওয়ারফুল হলো আমার আল্লাহর পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলুন। আজকে গোটা বিশ্বের জমিনে বেঈমান কাফের মুশরিকরা আজকে তারা বলতে শিখে নিয়েছে যে মুসলমানরা এত পাওয়ার পায় কোথায়, এত মারি, এত নির্যাতন করি, এত অত্যাচারের পরও আজকে মুসলমানরা এত পাওয়ার পায় কোথা থেকে, এই পাওয়ারের ফুল কোথায় পায় ওরা? তারা আজকে মুসলমানরা দেখিয়েছে মুসলমানদের কাছে মেন পাওয়ার হলো আল্লাহর কোরআন। আর এই কোরআন পৃথিবীতে যতদিন থাকবে এই বিশ্বের মাটিতে মুসলমানদেরকে হত্যা করা শেষ করা যাবে না। একবার চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, একটা হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ, হাত তুলুন, তুলুন ইনশাআল্লাহ, নামিয়ে দেন। আজ আমি আপনাদেরকে বলতে চাই, আসুন কোরআনের প্রেমিক হয়ে যাই, কোরআনওয়ালা হয়ে যায়। নিজে শিখতে পারেননি, সন্তানকে শিখান, মেয়েকে শিখান, ছেলেকে শিখান, লাতিকে শিখান, পুতাকে শিখান। আপনার ছেলেকে হাফেজ বানাতে হবে এটা জরুরি নয়, আপনার ছেলেকে মৌলবি তৈরি করতে হবে এটা জরুরি নয়, আপনার ছেলেকে আলেম তৈরি করতে হবে এটা জরুরি নয়, আপনার ছেলেকে মুফতি মুহাদ্দিস বানাতে হবে এটা জরুরি নয়। আপনার ছেলেকে এতটুকুন শিক্ষা দেন আপনার ছেলে যেন কোরআনটা পড়তে পারে। আপনার ছেলেটাকে এমন করে শিক্ষা দেন আপনার ছেলে যেন জায়েজ না জায়েজটা বুঝতে পারে। আপনার ছেলেটাকে এমন করে শিক্ষা দেন যেন আপনার ছেলে মেয়েরা যেন আল্লাহওয়ালা হয়ে যেতে পারে। জি মুসলমান, আপনি মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, কিন্তু আপনার ছেলে মেয়েকে সর্বপ্রথম কোরআনওয়ালা বানাতে হবে। কি বানাবো ইনশাল্লাহ? বানাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ।